আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি হোসনারা বিউটি, আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। সামনে যেহেতু কোরবানি, তো আল্লাহ যদি খাওয়ায় ইনশাল্লাহ কোরবানি গোশত তো তখনই খাওয়া হবে। এখন একটু হাবিজাবি রান্না করে খেতে হয়। আমি আজকে রান্না করব ভর্তা লাড়া। তো দেখেন কিভাবে আমি ভর্তা লাড়াটা রেডি করি, দেখেন। এখানে আমি দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। যত ব্যতিক্রমধর্মী রান্না সব ইনশাল্লাহ পাবেন Beauty & Family-তে। আর কেউ যদি কোনো ধরনের রান্না করতে সমস্যা হয়, ইনবক্সে মেসেজ করবেন, ইনশাল্লাহ বলে দিব। মাছ, মাংস, রোস্ট, পোলাও, বিরিয়ানি এগুলি কিন্তু সবাই দেখায়, কিন্তু এই ঝামেলার রান্নাগুলি কেউ দেখাবে না। তো আমি যতটা সম্ভব চেষ্টা করি আপনাদেরকে রান্নাগুলি শেয়ার করার জন্য। সামান্য একটু আদা রসুনের পেস্ট। এখন দেখেন, শুটকি লাড়া দেওয়ার জন্য যেই জিনিসটা সর্বপ্রথম এবং প্রধান দরকার, সেটা হলো এখানে শুটকি নিচ্ছি আমি ছয়টা চাপা শুটকি, তিনটা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আমি একসাথে বেটে নিয়েছি, কারণ চাপা শুটকিতে অনেক কাঁটা, যদি বেটে না নেওয়া হয় তাহলে ওই কাঁটাগুলি গলায় ফুটতে পারে। দিয়ে দিলাম শুটকির পেস্ট। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, তারা আশা করি একবার হলে ট্রাই করে আমাকে ইনবক্সে জানাবেন যে কেমন এই রান্নাটা। আমি এখানে প্রায় 10-15টা কাঁচামরিচ নিয়েছি, কারণ শুটকিতে একটু কাঁচামরিচটা বেশি লাগে। আর একটু ভালো করে কষানোর জন্য দিয়ে দিলাম পানি। এখন দিব শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আপনাদেরকে আমি আগেই বলেছি যে রান্না একটা আর্ট, একটু মনোযোগ দিয়ে যদি রান্নাটা করা হয়, রান্নাটা খেতেও ভালো লাগে, আবার নিজের উৎসাহ বাড়ে বিভিন্ন ধরনের রান্না করার জন্য। তো আমরা যারা এই ব্যাপারে একটু অলস, তারা ইনশাল্লাহ চেষ্টা করবো এইভাবে রান্না করার জন্য। দিয়ে দিচ্ছি একটু টমেটো পেস্ট। এই পানিটা টানা পর্যন্ত অপেক্ষা করব। তো শুটকিটা কষানো হয়ে গেল।
এখন দিয়ে দিচ্ছি শাক। এই শুটকি লাড়াটা পুঁই শাক, লাউ শাক, কলমি শাক, সব শাক দিয়ে করা যায়। সেই ক্ষেত্রে শাকগুলি একটু কুচাই নিতে হবে। শাকগুলি একটু কুচাই নিলে এই ভর্তা লাড়াটা খেতে ভালো লাগে। কতভাবেই তো শুটকি খাও, এইভাবে খাও, সবভাবে ট্রাই করো, এভাবে একদিন ট্রাই করে দেখো কেমন হয় শুটকিটা। আর আমি আবারও বলছি, যারা আমার পাশে থেকেছো, আমাকে উৎসাহ দান করতেছো, তারপরে ফলো দিচ্ছ, সাবস্ক্রাইব করছো আমার চ্যানেল, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 ধন্যবাদ। আর তোমাদের প্রতিও শুভকামনা রইল, তোমরাও এগিয়ে যাও, আমাদেরকেও ফলো করো, আমাদেরকেও সহায়তা করো। কারণ তুমি যদি একজনকে উপকার করো, তোমাকে আবার আল্লাহ অদৃশ্যভাবে তোমাকে উপকার করবে। আমার ভর্তা লাড়াটা রান্না শেষ হয়ে গেল। কালারটা দেখছেন, সেই কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি এভাবে ঢেকে 3-4 মিনিট রান্না করলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন দেখেন ধনিয়া পাতাটা দেওয়ার পরে কেমন হইল কালারটা। আর এই ভর্তা লাড়াটা কিন্তু খেতে অনেক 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 টেস্টি হয়। যাদের দেখা যায় ঠান্ডা লাগে বা খাবারে অরুচি হয়, তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।